ওনারা এদেশের জনগণ, এদেশের জনগণের বাহিনী, এদেশের সামরিক বাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, ওরা আমাদের বুকে গুলি চালাচ্ছে। হ্যাঁ? ওরা আমাদের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে বাঘ হয়ে যায়। আর ভিনদেশিদের বেলায় এরা হাতের চুড়ি হয়ে যায়, চুড়ি, হাতের চুড়ি। এরা কেমন আমাদের ট্যাক্সের টাকায় চলে? হ্যাঁ? এরা আমাদের বুকে গুলি চালাচ্ছে। এরা, আমরা এই জায়গাতে 45 বছর যাবত বসবাস করতেছি। আমার জন্ম থেকে আমি এখানে, 30 বছর যাবত আমি এখানে। এর আগে আমার বাবা মা এখানে থেকে আসছে, এই জায়গা আবাদি করে আসছে। এরা এসে বলতেছে আমরা অবৈধভাবে থাকতেছি, অথচ এরা অবৈধভাবে দখল করতেছে। আমাদের কি থাকার অধিকার নাই? এই দেশের জনগণ হিসেবে আমাদের থাকার অধিকার আছে, জায়গার অধিকার আছে। এরা আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, কিন্তু যখন মিয়ানমারের বিমান বাহিনী যখন আমাদের আকাশ সীমা লঙ্ঘন করে, তখন এদের কোনো খবর থাকে না। এরা হচ্ছে সেই বাহিনী। কেমন বাহিনী, আমার মানতে কষ্ট হয়। এরা আমাদের বেলায় কেন বাঘ হয়ে যায়?
ও আল্লাহ, তোমরা আমাকে কেন মেরে ফেললে না? আমাদের পুরা পরিবারকে কেন মেরে ফেললে না? আমাদের সকলকে কেন তুমি কাড়ি নিলে আল্লাহ? ও আল্লাহ, ও আল্লাহ, আমাদের পুরা পরিবারকে কেন মেরে ফেললে না? ও আল্লাহ, আমাদের একটা রত্ন ছিল এটা আল্লাহ, আমাদের তো অনেকগুলো মানুষের জীবন ওর সাথে জড়িত। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি কোটাকে কেন কেড়ে নিলে আল্লাহ? ও আল্লাহ, তুমি আমাকেও কেড়ে নাও না আল্লাহ, আমি ছেলে নিয়ে কোথায় যাবো আল্লাহ? ও আল্লাহ, আমার 3 বছর ছেলেকে তো কিছু বুঝে না আল্লাহ, ওকে কিভাবে বুঝাবো? বাবা নাই, ওর বাবা নাই, ওর বাবাকে মেরে ফেলছে, ওর বাবাকে মেরে ফেলছে। ও আল্লাহ, ওর বাবাকে মেরে ফেলছে, আমি কিভাবে জবাব দিব ওকে? ও আল্লাহ, কিভাবে জবাব দিব আমি?
আমরা হাতে তুলি দেন, আমরা করব, আমরা করব। এরকম নির্যাতন সহ্য করা যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না। এ সবার সেবা করেছে, এ টিচার, এ টিচার।